গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে বন্ধুরা সোমবার, এখন সময় সাড়ে আটটা, ওই আটটা পঁয়ত্রিশ হয়েছে আর কি। তো ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো। সামনেই পুজো, আর আজকে বুঝতে পারছো তিরিশ তারিখ, দু তারিখে মহালয়, মানে পুজো তো চলেই এসেছে একদম বলতে পারো। তো ওই জন্যই ভাবছি ঘরটাকে একটু গুছিয়ে গাছিয়ে নিই। আরও একটু আগে শুরু করলে হয়তো ভালো হতো, কিন্তু হয়ে ওঠেনি আর কি। আজ করবো কাল কাল করবো এরকম করে করে আর কি অনেকটাই দেরি হয়ে গেল। তো যাই হোক, আজকে আমি এই ঘরটা ঝেড়ে নিচ্ছি, না হলে আজ ছাড়ার সময় নেই, কারণ আজ সোমবার, কাল মঙ্গলবার, মঙ্গল শনি মঙ্গলবার আর কি ঘরের ঝুল ঝাড়তে নেই। তারপরে হচ্ছে বুধবার মহালয়, তাই তো? তো যাই হোক, আর সময়ই নেই মহালয়ের পরে আর ঝুল টুলে আর কি ঝাড়তে নেই ঘরের। তো সেই মতেই আজকে লেগে পড়লাম। সকাল থেকে কিন্তু আমার শরীরটা একদমই ভালো লাগছিল না, কাজ করার কোনো এনার্জিই ছিল না। তো কালকে বলতে পারো কালকে রাতে আর কি আমার ঘুমটা খুব কমই হয়েছে, রাত্রি প্রায় দুটোর পরে ঘুমিয়েছি, ঘুমই আসছিল না কিছুতেই। তো অত রাতে ঘুমিয়ে কি বলো তো, সকাল থেকে সেই পাঁচটা সাড়ে পাঁচটার সময় ওঠা না ভীষণ কষ্ট হয় আর কি। শরীরটা ভীষণ মানে দুর্বল লাগছিল, সকালবেলায় উঠতেই ইচ্ছে করছিল না। তো তারপরে আর কি উঠেছিলাম, উঠে ছেলেকে স্কুলে দিয়ে এসে তারপরে অনেকক্ষণ শুয়েছিলাম আর কি। স্নানও করিনি, রান্নাঘরের কাজও করিনি, কোনো কিছু না করেই এসে আগে চেঞ্জ করে শুয়ে পড়েছিলাম, মানে বলতে পারো বাসি বিছানাটাও তুলিনি। তো অনেকক্ষণ শুয়ে থাকার পরে ভাবলাম না, শুয়ে থাকলে তো চলবে না, আজকে যদি আমি এখন ঘরটা না ঝাড়ি বিকেলের দিকে দেখবে এসব কাজ করতেই ইচ্ছে করে না। তারপরে ছেলে চলে আসবে, যে বেলার দিকে করব, ওর আবার ধুলোবালিতে অ্যালার্জি, তো ওকে আবার এসব কাজ করতে গেলে তো বেশ একটু সময় লাগবে, ওকে আবার বাইরে বের করে রাখতে হবে, আর বাইরে কোথায় বা অতক্ষণ বসে থাকবে বলো। তার থেকে এটাই সব থেকে বেস্ট টাইম আর কি।
তো ফাঁকা টাইম আর কি, তো আমি ওই জন্যই শুরু করে দিলাম আমার কাজ বাজ বন্ধুরা। তো ওটাই হচ্ছে কথা যে পুজো তো সামনেই এসে গেছে আর কি, তো আমরা তো কম বেশি সবাই সাজবো আর কি। তো ঘরটাকে একটু পরিষ্কার করে গুছিয়ে রাখবো না, নতুন জিনিস নাই বা দিয়ে সাজাতে পারলাম, যেগুলো আছে সেগুলো ঝেড়ে পুছে সুন্দর করে একদম যদি ঝকঝক করে রেখে দিতে পারি দেখতেও ভালো লাগবে, মন থেকেও শান্তি লাগে আর কি। তো দেখো এত ধুলো পড়েছে, ধুলো বলতে ঝুল আর কি। এই যে আলমারির মাথায় আমাদের এই যে ট্রলি ব্যাগগুলো রাখা ছিল, আর ওর মধ্যে আমাদের কিছু বাড়তি জামা কাপড় রাখা আছে আর কিছু নয়। তো ওগুলো রাখারও তো একটা জায়গা চাই, তো ট্রলি ব্যাগগুলো তো ছিলই। জানো তো এই ট্রলি ব্যাগগুলো কেনার পরে আমরা কখনোই ইউজই করিনি, মানে কখনোই আমরা এগুলো ব্যবহার করিনি যে কোথাও ঘুরতে গিয়েছি জামা কাপড় সঙ্গে নিয়ে, কখনোই যাইনি। তো এভাবে থেকে থেকে এর চেনগুলোও কেটে গিয়েছে, কিন্তু চেনগুলো কেটে গেছে তোমরা দেখতেই পারবে। তো এর মধ্যে আমি মানে ভালো থাকাকালীন থেকে আর কি জামা কাপড় তুলে রাখি, আর কি করা যাবে, একটা কাজে তো লাগলো, কোনো কাজে না লাগলেও আর কি। তো তোমরা শুধু দেখো কত ঝুল আর ধুলো পড়েছে। তো চারিদিকে ঘরের থেকে এইসব জিনিসপত্র তো প্রত্যেকদিন নামিয়ে পরিষ্কার করা হয় না, হচ্ছে ব্যাপার। আর দেখবে আজ পরিষ্কার করলাম, দুদিনের মধ্যে ঝুল পড়ে আবার কত নোংরা হয়ে যায়। তো আমার গা হাত পাও বলতে পারো ধুলো ধুলো হয়ে যাচ্ছে, আর আমারও বলতে পারো অ্যালার্জি ধুলোতে ভীষণ গা হাত পা চাকা চাকা হয়ে যায়, ফুলে যায়, চুলকায়। আর গরমও পড়েছে বলতে পারো মারাত্মক গরম। আরও পাখাটা অফ করা আছে, ঝুল ঝাড়ছি বুঝতে পারছো, ঘেমে পুরো চান করে যাচ্ছি। তো এটার মধ্যে আছে ব্ল্যাঙ্কেট, এটা এই যে ব্যাগটা আছে বলে তাই, আরেকটা ব্যাগ ছিঁড়ে গেছে, মানে দুটো ব্ল্যাঙ্কেট তো তার ব্যাগটা ছিঁড়ে গেছে, এটা ছিঁড়েছে একটু একটু আর কি, এখনও চলার মতো আছে তাই রেখে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই সঙ্গে থেকো, স্কিপ করো না, আমার সাথে থেকো, দেখতে থাকো।
তো সমস্ত জিনিসগুলো আমি ভালোভাবে ঝেড়ে নিয়েছি। এবার আমি দেখো বন্ধুরা আবার আলমারির উপরে তুলে দিচ্ছি। আর এখন বেজে গিয়েছে অনেকটাই, ছেলেকে তো স্কুলে ছেড়ে এসেছি বললাম, কিছু খাওয়া দাওয়াও হয়নি। আর আজকে জানি শরীরটা বললাম ভালো না, তো কাজ করতে করতে বেশ একটু ভালো লাগছে আর কি। তো যাই হোক, বেলা হতে হতে একটু ভালো লাগছে। হয়তো খালি পেটে একটা গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছি, কিন্তু খাবার এখনও কিছু খাওয়া হয়নি, জানি না খেয়ে উঠতে পারবো কি না, কত সময় লাগবে। আর এত ধুলোবালি ঝেড়েছি, আমাকে তো শ্যাম্পু করেছি, স্নান করতেই হবে আর কি। তো যাই হোক বন্ধুরা, সবাই সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না, আমার পাশে থেকো। আমি না ঘেমে পুরো চান করে গেছি বলতে পারো, এত গরম লাগছে, পাখাটাও চালাতে পারছি না। চারিদিক যেহেতু ঝুল ছেড়েছি, এই যে এইসব জায়গাগুলো পরিষ্কার না করলে না সেই ধুলো জমে থাকবে। তো চলে এলাম এসব পরিষ্কার করতে। আর বিছানাটাও পড়ে আছে, বিছানাটাকে বেড কভারটা চেঞ্জ করতে হবে। তো সব মিলিয়ে আর কি সমস্ত করব, করে বিছানার চাদরটা এখন তুলে নিয়ে যাব, কিন্তু এখন আর পেতে দেবো না আর কি, পরে পেতে দেবো। তো এইসব জায়গাগুলো ধুলোগুলো একটু আমি এই যে শুকনো কাপড় দিয়ে আর কি মুছে নিচ্ছি, না হলে ধুলোগুলো থেকে যাবে আর কি। তো যাই হোক, আমি কাজগুলো করে তারপরে স্নান করব। কলের জল এখন আর নেই আর কি, অনেকটা বেলা হয়ে গেছে, দশটা প্রায় বেজে গেছে বোধহয়। তো যাই হোক, আমি ঘড়ির দিকে তাকাইনি, বললাম যে দশটা প্রায় বেজেছে আর কি। তো জল নেই, জল ভরে রেখে এসেছি, দুই গামলা জল ভরে রেখে এসেছি বালতি ভরে, যাতে আমি শ্যাম্পু করে স্নান করতে পারি আর কি। তো আমি জানলাটাও একটু ঝেড়ে দেবো বন্ধুরা, এই যে তো এইভাবেই আমি আমার ঘরটাকে পরিষ্কার করব। আর রান্নাবান্না এখন কিছু করব না সকালবেলায়, যা আছে আর কি সেগুলোই খেয়ে নেবো। কালকের একটু ভাত আছে, তরকারি আছে, ভাবছি ওটা দিয়েই আমি টিফিনটা সেরে নেবো। আজকে চা মুড়ি খাবো না, শরীরটা একদমই ভালো লাগছে না। জানো তো বন্ধুরা, গত বছর ঠিক এই সময়ে আমার মার শরীরটা ভীষণ অসুস্থ ছিল। হঠাৎ করেই মার শ্বাসকষ্ট উঠেছিল। তারপরে দিদি বলল যে মায়ের শরীরটা খারাপ, ব্যথা যন্ত্রণায় ছটফট করছে, তার সাথে শ্বাসকষ্ট উঠেছে। তারপরে প্রাইভেট ডাক্তার যাকে দেখানো হতো তাকে দেখানোর পরেও কিছুটা ক মানে কমে আবার বেড়েছিল। তারপরে হসপিটালে ভর্তি ছিল। আমি ঠিক এই টাইমটাতেই তখন হসপিটালে মায়ের কাছে ছিলাম। তো আগের ব্লগগুলো তোমরা দেখলে বুঝতে পারবে যে তখন আমার মা হসপিটালে ভর্তি ছিল, আমি মায়ের সাথে হসপিটালে ছিলাম। তারপরেও আমরা মাকে রাখতে পারিনি। পুজোর টাইমটা মা আমাদের সাথে ছিল। তারপরে দু মানে পৌষ মাসের দিকে মা তো আমাদের ছেড়ে চলে গেল। তো মা তো চলে গেছে, বুকের মধ্যে একটা চাপা কষ্ট তো সবসময়ই আছে, কিন্তু তাছাড়াও দেখো আমাদের সব কিছু মেনে নিয়ে আমাদের সামনের দিকে এগোতেই হয়। তো কাজ করছি আর সেটাই ভাবছি। এই টাইমটাই মায়ের সাথে ছিলাম গত বছর, আর আজকে দেখো আমি বসে বসে ঘর ঝাড়ছি, পরিষ্কার করছি। এবছর পুজো উপলক্ষে যেহেতু করছি ওই জন্য মায়ের কথাটা বেশি মনে পড়ছে আর কি। আর মা তো সব সময় মনের মধ্যে আছে, খেতে, শুতে, বসতে, চোখ খুলতে, চোখ বন্ধ করতে, অল টাইম চোখের সামনে আছে আমার মা আমার মনের ভিতরে। তো যাই খাই না কেন, খাওয়ার আগে মুখে তোলার আগেই মনে হয় মা আছে। এই হাসছি, খেলছি, কাঁদছি, তার মধ্যে সব সময় আর কি। তো আমরা মানুষ, আমাদের সব কিছু ভুলে আর কি সমস্ত সামনের দিকে এগোনোর জন্য সব কিছু করতে হয়। তো বাবা মা এমন জিনিস তাদের কখনোই ভোলা যায় না, কখনোই না। আমি তো মাকে ভীষণ ভীষণ ভীষণভাবে মিস করি, যেটা ভাষায় প্রকাশ করা যায় না বা আমি করতেও চাই না।
তো কাজ করতে করতে একটাই কথা ভাবছি, দিদি তো পুজোয় ডেকেছে আর কি, তো পুজোতে যাব কীভাবে, ওখানে গিয়ে থাকবো মাকে ছাড়া, পুজোটা কাটাবো কীভাবে। তো অনেক কথাই তোমাদের সাথে বলে ফেললাম বন্ধুরা। আমি স্নান করে দেখো চলে এসেছি শ্যাম্পু করে, আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে বলবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় সাবধানে থেকো বন্ধুরা। আমি দেখো চুলটাকে ঝেড়ে নিলাম, এখন আর আমার খাওয়ার সময়টা হয়তো নেই। তো রেডি হয়ে বন্ধুরা আমি এখন বেরিয়ে পড়বো ছেলেকে আনতে যাওয়ার জন্য স্কুল থেকে। আজকের ব্লগটা আর বন্ধুরা বড় করব না, এতটুকুই রাখলাম আজকের ব্লগটা। এই যে আমার এই ঘরটাকে পরিষ্কার করলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আবারও বলছি। আজকের মতো বন্ধুরা টাটা, আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে। তো এখন কটা বাজে চলো তোমাদের একবার আমি দেখিয়ে দিই। তো আমার ঘরটাকেও একবার দেখিয়ে দিলাম কত সুন্দরভাবে দেখো পরিষ্কার করেছি, বেড কভারটাও পেতে দিয়েছি। আর এখন বেজে গিয়েছে দশটা কুড়ি। আজকের মতো টাটা, আমাকে এক্ষুনি বেরোতে হবে, আসছি আগামীকাল।